নমস্কার বন্ধুরা, Social Reflex YouTube চ্যানেলে আপনাদের আরও একবার অভিনন্দন জানাই। আজ আমার এই ভিডিওতে আপনারা পশ্চিমবাংলার আসন্ন পৌর নির্বাচন যে পৌরসভাগুলিতে অনুষ্ঠিত হবে তার সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা প্রেডিকশান আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। প্লিজ আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আগামী বছরের মাঝামাঝি সময়ে ধূপগুড়ি, দুর্গাপুর, নলহাটি, হলদিয়া, রায়গঞ্জ, বুনিয়াদপুর, কুপার্স ক্যাম্প এবং হাওড়া এই পৌরসভাগুলির মেয়াদ উত্তীর্ণ হতে চলেছে এবং তৃণমূল নেতৃত্ব চাইছে শহরাঞ্চলের মানুষের মনোভাব পরীক্ষা করার জন্য আগামী বছরের মাঝামাঝি সময় এই পৌরসভাগুলিতে নির্বাচন করতে চাইছে। তৃণমূল কংগ্রেস দেখতে চাইছে আরজিকর আবহে শহরাঞ্চলে ভোট ব্যাংকে তৃণমূলের ধস নেমেছে কিনা তা দেখার জন্য। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে গোটা পশ্চিমবঙ্গের পৌরসভা এলাকাগুলোতে তৃণমূল কংগ্রেসের যথেষ্ট খারাপ ফলাফল হয়েছিল। আপনারা সকলেই কম বেশি জানেন পশ্চিমবঙ্গের মোট পৌরসভার সংখ্যা একশো একুশটি। এর মধ্যে তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এগিয়েছিল মাত্র একান্নটি পৌরসভায়। উত্তরবঙ্গের কোচবিহার থেকে দক্ষিণের কাকদ্বীপ পর্যন্ত অসংখ্য পৌরসভায় তৃণমূল কংগ্রেস বিরোধী দল প্রধানত বিজেপির তুলনায় অনেক পৌরসভাগুলোতেই পিছিয়ে ছিল। অপরদিকে পশ্চিমবঙ্গে জাতীয় কংগ্রেস একশো একুশটি পৌরসভার মধ্যে মুর্শিদাবাদ জেলার দুটি পৌরসভায় এগিয়েছিল, কিন্তু সিপিএম কোনো পৌরসভায় এগিয়ে থাকতে পারেনি। কিছু কিছু পৌরসভার কয়েকটি ওয়ার্ডে মাত্র সিপিএম এগিয়েছিল। পশ্চিমবঙ্গের মোট পৌরসভা একশো একুশটির মধ্যে বিজেপি গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে ঊনসত্তরটা পৌরসভায় যথেষ্ট ভালো পরিমাণে এগিয়েছিল। সুতরাং বন্ধুগণ, লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে শহরাঞ্চলে তৃণমূলের কংগ্রেসের ফল অত্যন্ত খারাপ হয়েছে একথা বলা যায়। শহর অঞ্চলের মানুষ কি তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন তা অ্যাসিড টেস্ট করার জন্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বে তৃণমূল কংগ্রেস চাইছে দু হাজার পঁচিশে এই পৌরসভাগুলোর নির্বাচন করিয়ে নিয়ে তাদের শক্তি পরীক্ষা যাচাই করতে চাইছে। ধূপগুড়ি পৌরসভা ষোলোটি ওয়ার্ডের মধ্যে বিজেপি পনেরোটি ওয়ার্ডে এগিয়েছিল, তৃণমূল কংগ্রেস মাত্র একটি ওয়ার্ড এগিয়েছিল লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে। অপরদিকে দুর্গাপুর কর্পোরেশনের বিয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে বিজেপি এগিয়েছিল বত্রিশটি ওয়ার্ডে, তৃণমূল কংগ্রেস এগিয়েছিল মাত্র দশটি ওয়ার্ডে গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে। হলদিয়া পৌর নিগমেও তৃণমূল কংগ্রেসের রেজাল্ট লোকসভা নির্বাচনের তুলনায় অনেকটাই খারাপ হয়েছিল। হলদিয়া পৌর নিগমে মোট ওয়ার্ড সংখ্যা উনতিরিশটি, এর মধ্যে বিজেপি গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে তেইশটি ওয়ার্ডে এগিয়েছিল এবং তৃণমূল কংগ্রেস মাত্র ছটি ওয়ার্ডে এগিয়েছিল। উল্লেখিত এই পৌরসভাগুলিতে আগামী বছরের মাঝামাঝি সময়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব চাইছে নির্বাচন করানোর জন্য এবং শহরাঞ্চলের মানুষের মনোভাব পরীক্ষা করার জন্য। লোকসভা নির্বাচনে শহর অঞ্চলের এই ফলাফলে তৃণমূল নেতৃত্ব যথেষ্ট দুশ্চিন্তায় আছে।
কিন্তু গত লোকসভা নির্বাচনে bjp এই রাজ্যে যথেষ্ট খারাপ ফল করেছে এবং যতই অনেকগুলি পৌরসভায় bjp এগিয়ে থাকুক না কেন, লোকসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গে যে দশ দশটি আসনে উপনির্বাচন হয়েছে তা সবগুলোতেই bjp তৃণমূল কংগ্রেসের কাছে পরাস্ত হয়েছে। অপরদিকে রাজ্যের অপর দুই বিরোধী শক্তি কংগ্রেস এবং সিপিএম ক্রমশ প্রান্তিক শক্তিতে পরিণত হচ্ছে। দু হাজার এগারো সাল থেকে কংগ্রেস এবং সিপিএমের যে রক্তক্ষরণ ভোট ব্যাংকে শুরু হয়েছে তা এখনও অব্যাহত আছে। আসন্ন যে পৌরসভাগুলিতে নির্বাচন আগামী বছরের মাঝামাঝি সময় অনুষ্ঠিত হতে চলেছে, তার মধ্যে প্রধানত তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে লড়াইটা সীমাবদ্ধ থাকবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে যদি আকর্ষণীয় এবং তথ্যমূলক মনে হয়, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।